নমস্কার, আপনাদের সামনে এমন একটি নিউজ রাখবো যেটা শুনে আপনারা হয়তোবা আপনাদের মনে পড়বে যে কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে বিরোধিতা করা হতো যে আইপ্যাকের কর্মীদেরকে কেন পশ্চিমবঙ্গে লাগানো হচ্ছে, রাজনীতিতে কেন তাদেরকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই আইপ্যাকের কর্মীদের উপরে পুরনো যারা তৃণমূল রয়েছে তাদের কিন্তু খুব ক্রমশই বহিঃপ্রকাশ হচ্ছে। তার নিদর্শন কিছুক্ষণ আগে নিউজ ব্রেক হয়েছে, আপনাদের সামনে রাখছি। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের টাকিতে অভিযোগ রয়েছে আইপ্যাকের দুই কর্মী রয়েছে, সেই কর্মীকে নাকি কোনো এক তৃণমূল নেতা রীতিমতো চেয়ার ছুঁড়ে মারেন। আসলে ঘটনাটি হয়েছিল টাকিতে, যেখানে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে কেন্দ্র করে একটি মিটিংয়ের আয়োজন করা হয়েছিল। সেই মিটিংয়ে সেই দুই কর্মী ওপরে কিন্তু ক্ষোভ প্রকাশ করতে গিয়ে রীতিমতো তৃণমূল নেতা রাগ করে চেয়ার ছুঁড়ে মেরে ফেলেছেন বলে খবর রয়েছে। যিনি ছুঁড়েছেন তিনি একজন মুসলিম সম্প্রদায় থেকে বিলং করেন, অর্থাৎ মাইনরিটি সেলের তিনি সম্পাদক বলেও জানা গিয়েছে। তার নাম হচ্ছে শাহানুর মণ্ডল। তো এই শাহানুর মণ্ডল রীতিমতো ক্ষোভ প্রকাশ করে দিয়েছে আইপ্যাকের কর্মীদের ওপরে। যে আইপ্যাক একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আইপ্যাককে লাগবে না, কিন্তু তার পরবর্তীতে তিনি কি অনুধাবন করলেন আমাদের জানা নেই। তারপরে তিনি মনে করলেন যে আইপ্যাকের হয়তোবা প্রয়োজন রয়েছে, তাই সে আইপ্যাককে আবারও পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে। আপনারা জানেন এই আইপ্যাকে কিন্তু বর্তমানে প্রশান্ত কিশোর যিনি আগে দায়িত্ব ছিলেন, সেই কিশোর বাবু কিন্তু আজ আর নেই। তা তিনি একটি নতুন পার্টি গঠন করেছেন, সুতরাং তাকে অব্যাহতি দিয়েছে তৃণমূল কংগ্রেস। আপনাদের সামনে সেই প্রতিবেদনটি রাখলাম, যেখানে লেখা রয়েছে স্পষ্টতই যে আগামী বছরের বিধানসভাকে কেন্দ্র করে মাথায় রেখে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতো, সেই বসিরহাটে হবার কথা ছিল। তো সেই সময় নাকি আইপ্যাকের দুই কর্মীকে মেজাজ হারিয়ে ওই শাহানুর বাবু রীতিমতো চেয়ার ছুঁড়ে মেরেছেন বলে অভিযোগ। আইপ্যাকের ওপরে আস্থা বিশ্বাস কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের কর্মীদেরই কিন্তু ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাককে কেন্দ্র করে একসময় কি বলেছিল, আপনাদের সামনে আমি সেই আর্টিকেলের একটি অংশ রেখেছি, যেখানে লেখা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পিকের আইপ্যাক এটা নয়, ওরা অন্য জায়গায় কাজ করে, ও একটা রাজনৈতিক দলও করেছে, এটা একটা নতুন টিম, সবাই জানে, এদের কোঅপারেশন করতে হবে, এদের নামে উল্টো পাল্টা বলা বন্ধ করুন। তার কারণ আপনাদের বুঝতে হবে কাজটা সবাই মিলে একসাথে করতে হবে। অর্থাৎ কোথাও না কোথাও আপনাদের মনে আছে বহু তৃণমূলের বড় বড় হেভিওয়েট নেতা যারা বহু আদি নেতা, মানে পুরনো তৃণমূল করে থাকেন, আদি তৃণমূল এবং নব্য তৃণমূলের মধ্যে কোথাও না কোথাও একটা দ্বন্দ্ব দেখা যাচ্ছে। আর সেই নব্য তৃণমূল আদেও কোনো তৃণমূলের কর্মী নয়, তারা হলেন আইপ্যাকের কর্মীরা।
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিনে দাঁড়িয়ে বলেছিলেন যে কোনো রকমের এই কোঅপারেশন করা হবে না, তাদের বিরুদ্ধে আওয়াজ তোলা হবে, সেটা বন্ধ করতে হবে। কিন্তু আবারও দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটের আগে এমন ধরনের একটি ঘটনা ঘটে গেল যেখানে রীতিমতো চেয়ার ছুঁড়ে মারা হয়েছে বলে অভিযোগ। কারণ সত্যি কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের যারা আদি কর্মীরা রয়েছেন, মানে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসলো, তার আগে পর্যন্ত কিন্তু এই আইপ্যাককে দেখা যায়নি। এই আইপ্যাকের সূচনা সম্ভবত যদি খুব ভুল না হয় দু হাজার উনিশ সালের সেই ভোটের থেকেই ক্রমশ তারা পশ্চিমবঙ্গে পা রাখতে শুরু করলো। তারপরে বাড়াবাড়িটা তখনই হয়ে গেল যখন প্রশান্ত কিশোর একটা ভবিষ্যৎবাণী করলেন যে বিজেপি টু ডিজিট পেরোতে পারবে না, আর দেখা গেল সেটা বোধহয় সম্পূর্ণরূপে একেবারে মিলেও গেল। কিন্তু সেই প্রশান্ত কিশোর, আমাদের মনে রাখতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে প্রশান্ত কিশোর কিন্তু ওই আইপ্যাকের প্রধান বলে কিন্তু পরিচিত নয়, অন্য কেউ দায়িত্ব সামলাচ্ছেন। তার জন্যই তো বারে বারে দেখা যাচ্ছে ওই সিদ্ধহস্ত প্রশান্ত বাবু আজকের দিনে নেই বলে কি কোথাও না কোথাও তৃণমূলের যে সভাগুলোতে সেখানে এই ধরনের আইপ্যাকের কর্মীদের মারা হচ্ছে, প্রশ্ন তো উঠবে। এর পাশাপাশি আপনারা জানেন যে কোনো একটি সরকারি অনুষ্ঠানকে কেন্দ্র করে আইপ্যাকের একজন মেয়ে ছিলেন এবং অপর একজন ছেলেকেও দেখা গিয়েছে, মানে দুজন কর্মী হয়তোবা তারা ছিলেন সেখানে। সরকারি ওই পাড়ায় সমাধান আপনারা জানেন, সেখানে তো তৃণমূল নেতাদের থাকার কথা বা বলুন সরকারি কর্মীদের থাকার কথা, সেখানে দাঁড়িয়ে আইপ্যাকের কর্মী কি করছে এই প্রশ্ন তুলতে গিয়ে সেই কিছু ভিডিও কিন্তু ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়া জুড়ে, যেখানে প্রশ্ন করা হচ্ছিল আপনারা কারা, কোত্থেকে এসেছেন, এবং তারা বলছেন আমি কনভেনার। কিসের কনভেনার? তিনি বলছেন যে আইপ্যাক। তাহলে আইপ্যাক কবে থেকে একটা বলা যেতে পারে সরকারি বডি হয়ে গেল এবং কোনো রাজনৈতিক দল হয়ে গেল? তারা তো একটি সংগঠন।
বাচ্চা মেয়ে মানে।
ম্যাডাম, আপনি কি আইপ্যাক থেকে এসেছেন? হ্যাঁ, না, আপনি কেন ভিডিও তুললেন?
ভিডিওটা আপনি বন্ধ করুন।
আপনাকে আইপ্যাক থেকে কে এখানে আসতে বলেছে? আইপ্যাক থেকে আপনাকে কে এখানে আসতে বলেছে? হ্যাঁ, আমাদের এখানে বারণ করে দেওয়া হলো, আমরা ভিডিও বন্ধ করে দিলাম। না না, আপনি কেন আপনি
আপনি কি আমার ভিডিওটা পারমিশন নিয়ে করেছেন?
না, আপনি কি পারমিশন নিয়ে করছেন? আপনি কি পারমিশন নিয়ে ঢুকেছেন ওখানে? আপনি এই গ্রামের কে? না না না, আপনি এই গ্রামের কে? আপনি গ্রামের কে? এই গ্রামের কে আপনি? আপনি এই গ্রামের কে? দেখুন, সরকারি প্রকল্পের মধ্যে আইপ্যাকের লোক ঢুকে গেছে। দেখুন, কোথায় নিরপেক্ষতা এখানে? নিরপেক্ষতাটা কোথায়? ওই বিডিওর আধিকারিক আছে, তাদের মধ্যে দেখুন আই আইপ্যাকের লোক এসে বসে আছে।
কোথাও না কোথাও আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরও ভাবতে হবে যে ভোট কুশলী আবার কি জিনিস, খায় না মাথায় দেয়। আপনি যদি ডেভেলপমেন্ট করেন তবে কেন এমন ধরনের ভোট কুশলীর প্রয়োজন হবে? তার মানে কোথাও না কোথাও ডেভেলপমেন্টে একটু খামতি রয়েছে। আপনারা জানেন ঘাটাল মাস্টার প্ল্যান, সেখানেও কিন্তু ল্যাক অফ money, বা তাদের কাছে পয়সা নেই, ভাড়ার শূন্য, সে কারণে সাত কোটি টাকা দিয়ে পাম্প বসানো হয়েছে। সেই পাঁচশো কোটি কোথায় রয়েছে? কোথায় রয়েছে পনেরোশো কোটি, যেটা পুরো একেবারে ঘাটাল মাস্টার প্ল্যানের খরচ হতে পারে। সমুদ্রের বদলে কিছুটা বিন্দু, মানে সাত কোটি টাকা দিয়ে কাজ সারলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর পাশাপাশি আপনারা এটাও জানেন যে তৃণমূলের যারা পুরনো কর্মী রয়েছে তারা কিন্তু ক্ষিপ্ত আজকের দিনে দাঁড়িয়ে, কারণ আইপ্যাক তাদের কাজের মধ্যে বাধা দান করছে। অবশ্যই ভারতীয় বাঙালি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। নজর রাখুন ভারতীয় বাঙালি ইউটিউব চ্যানেলে আরও এই ধরনের খবরের জন্য।